আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদেরকে আবারও একটা ভিডিও তুলে ধরলাম ডিপুর স্মৃতি, সরাসরি টাটা লিটন মোটরসের ডিপুর স্মৃতি। আপনারা সবাই জানেন লিটন মোটরস বাংলাদেশ চৌষট্টি জেলা সার্ভিস। বাংলাদেশ চৌষট্টি জেলাতে ওনার ডিপু আছে, অফিসার আছে অনেকজন, অনেক কর্মচারীও আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো ধরা গাড়ি, রিকন্ডিশন গাড়ি, কিস্তির গাড়ি, কিস্তি ফেল গাড়ি, কিস্তি চালাইতে পারছে না ধরাই দিচ্ছে, ওই সব গাড়ি নিয়ে গেছে ডিপুতে, কিস্তিতে নেবেন। তা আপনারা সবসময় চেষ্টা করবেন সরাসরি ডিপুতে চলে যাইতে। আমিও মিডিয়া, আরও অনেকজন মিডিয়া আছে, আমি ব্যাপারী, আরও অনেকজন ব্যাপারী আছে। তবে আপনাদেরকে আমি কখনো খারাপ মন্তব্য দিব না, খারাপ কিছু দিব না। এটা কিন্তু সরাসরি লাইভ ভিডিও চলছে, তার মধ্যে আপনার সঙ্গে কথা বলছি আপনাদের সঙ্গে। কারণ আমার দ্বারা কারো কোনো দিন ক্ষতি হোক আমি এটা চাবো না, কারো কোনো দিন অন্যায় হোক আমি এটা চাবো না। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে অনেক লোকে আমাকে চিনে, অনেকজনে আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছে, অনেকজনকে দিছি, অনেকজন আলছে আমার কাছে, আমার কাছ থেকে ঘুরে গেছে। তা যারা গেছে আমার কাছ থেকে তারা তো অবশ্যই আমাকে চিনে, আর যারা চিনে না অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন সবাইকে, যদি সবাই দেখতে পায়, চিনতে পায় যে রাসেল ভাই কে, কীরকম কী। এটা কিন্তু একটা ডিপুর স্মৃতি, টাটা লিটন মোটরস কিস্তি ফেল গাড়ির ডিপু, বাস, ট্রাক সব কিছু আছে। তবে কথার শুরুতে আপনাদেরকে বলছি, যে কোনো কিস্তি ফেল গাড়ি লাগলে মিডিয়া না হলেও কাজ হয় না, তারপরও চেষ্টা করবেন একা একাই ডিপুতে চলে যাবেন। ডিপুর গাড়ি সবসময় ডিপুর লোক চায় যে সরাসরি আমার কাস্টমার আমার কাছে আসুক। সরাসরি আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলাতে ডিপু আছে, যেরকম দাশুড়িয়া, পাবনা দাশুড়িয়া ডিপু আছে, ঢাকা গাজীপুর আছে, সিরাজগঞ্জ আছে, কেশরগঞ্জ আছে, বগুড়া আছে, রংপুর আছে, অনেক জায়গায় ডিপু আছে। এরকম বাংলাদেশ অনেক জায়গায় আছে। আপনারা যে কোনো ডিপুর গেটের সামনে যাবেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ লিটন মোটরসের লোক যথেষ্ট পরিমাণ হেল্প করবে। লিটন মোটরস বাংলাদেশ চৌষট্টি জেলাতে সার্ভিস, কিস্তির মাধ্যমে কিস্তি ফেল গাড়ি দেওয়ার জন্য। ছোট থেকে বড় যে কোনো গাড়ি, আপনাদেরকে এক্স টু পিক আপ লাগবে, টাটা ষোলো পনেরো লাগবে, ষোলো তেরো লাগবে, যে কোনো গাড়ির সার্ভিস আপনারা সরাসরি লিটন মোটরস থেকে পাইতে পারেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এখানে আমার পেছে ভিডিওটা সার্চি বলি যে আপনারা আমাকে ফোন দিয়ে নিয়ে যাবেন, সেটাও আমি চাই না। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সরাসরি আপনারা লিটন মোটরসের গেটের সামনে চলে যাবেন, যে ওখানে সেলস ম্যানেজার থাকে, বড় ম্যানেজার থাকে, গেটম্যান থাকে, অনেক লোক আছে, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা নিজে নিজেই গাড়ি কেনার চেষ্টা করুন। আপনারা নিজে নিজে যথেষ্ট পরিমাণ চেষ্টা করে যান, অবশ্যই পাশে আপনাদের মানুষ থাকবে। আর হেল্প লাগলে অবশ্যই স্মরণ করবেন, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, আপনাদের জন্যই আমি এই ডিপুর স্মৃতিটা স্মৃতিটা তুলে ধরছি। এরকম বাংলাদেশ চৌষট্টি জেলাতে ডিপু আছে, আপনারা যারা গাড়ির ডিপার্টমেন্টের লোক আপনারা অবশ্যই জানেন, কুষ্টিয়াতেও ডিপু আছে, যশোরে ডিপু আছে, অনেক জায়গায় আছে, বাংলাদেশ অনেক জায়গায় আছে, যারা চিনেন অবশ্যই চিনেন।
আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অনেক অনেক পরিমাণ শেয়ার করে দেবেন, যে কেউ যদি গাড়ি কিস্তি ফেল গাড়ি কেনার ইচ্ছা থাকে সরাসরি যে ডিপুতে চলে যায় আর ডিপুতে কেনার চেষ্টা করে। আর একটা মিডিয়া ধরবেন, অবশ্যই মিডিয়ারাও কিনে দিতে পারবে, কিন্তু আপনারা চেষ্টা করবেন সবসময় একা একাই কেনার। একাই কেনার মজা একটা আলাদা, আর মিডিয়া ধরে গেলে একটা মজা আলাদা। তবে সবসময় চেষ্টা করবেন, লিটন মোটরস কখনো কারো ঠকাবে না, আর লিটন মোটরস কারো কোনো দিন অন্যায় করবে না। তারপরও সতর্কভাবে সব কিছু চলতে হবে, সতর্কভাবে নিতে হবে, দেখে শুনে নিতে হবে, মিস্ত্রি নিয়ে যায় চেক করে নিতে হবে। আপনারা সবসময় গাড়ি চেক করে নেবেন, গাড়ি দেখে নেবেন, কাগজপাতি দেখে নেবেন। আর যে কোনো গাড়ি মায়ের খাইছে বলে যে গাড়িটা চলবে না, এটাও ভুল। আপনারা নিজেই সবসময় চালাই সব কিছু সমাধান করে নিয়ে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।